যুবক দুই চোখের পানি ফালাইয়া ডাক দিয়ে বলতেছেন, বাজান রে, এই জঙ্গলার চেয়ে, পাহাড়ের চেয়ে, এই আসমানের চেয়ে আরো বড় হইল তোমার বাবার জীবনের গুনাহ। পৃথিবীর আসমান থেকে, জমিন থেকেও, পাহাড় থেকে, জঙ্গল থেকেও আমার গুনাহ বড়। আমি বড় মুজরিম, পাপী, জিনাকার। আমার আল্লাহ কত বড় দয়ার আল্লাহ, আমার আল্লাহ কত বড় মায়ার আল্লাহ। সন্তান আবার বাবাকে জিজ্ঞাসা করে, আব্বু তোমার এই গুনার চেয়ে আরো বড় কিছু আছে নাকি পৃথিবীর জমিনে? বাবা চোখের পানি ফালাইয়া সন্তানকে ডাক দিয়া বলে, বাবা রে, আমার গুনার চাইতেও বড় আল্লাহর রহমত। আমার আল্লাহর রহমত আমার গুনার চেয়ে বড়। আমার দয়াল মালিক আমার আল্লাহ আমার জিন্দেগির গুনাহগুলি তার মায়ার চাদর দিয়া গোপন করে ঢেকে রাখছে। আমার গুনাহগুলি যদি তোর আম্মু দেখতো, আমার সাইরা বাসা থেকে বিদায় নিয়ে চলে যাইত। আমার গুনাহগুলি যদি আমার মা দেখতো, আমার মা আমাকে সন্তান বলে পরিচয় দিত না। আমার গুনাহগুলি যদি আমার বাবা দেখতো, আমাকে সন্তান বলে পরিচয় দিত না, ঘর থেকে আমাকে ঘাড় ধাক্কা দিয়া তাড়াইয়া দিত। আমার গুনাহগুলি যদি আমার আপনজন প্রতিবেশী বন্ধু বান্ধব দেখতো।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর আল্লাহ তাআলাকে বলতেছেন, মালিক, বর্তমান এই জামানার মধ্যে সবচেয়ে বড় পাপী, সবচেয়ে বড় গুনাহগারকে আল্লাহ আপনি একটু তাকে দেখানোর ব্যবস্থা আমাকে করে দিন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলতে আছেন, মুসা, এই বর্তমান জমানায় তোমার এই জমানার মধ্যে সবচেয়ে বড় গুনাহগার এবং পাপী বদকারকে অবশ্যই আমি তোমাকে দেখানোর ব্যবস্থা করব। যেহেতু তুমি আমার খুব নিকটতম পয়গাম্বর, দেখতে চাও, আমি দেখার ব্যবস্থা করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে আল্লাহ তাআলাকে বলতেছেন, মালিক, আপনার কাছে ওই ব্যক্তিকে দেখতে চাই বর্তমান জমানার মধ্যে সবচেয়ে বড় নেককার পরহেজগার বুজুর্গকে। আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, এ নবী মুসা, কষ্ট হয়? শেষ দিকে চলে আসতেছে ইনশাআল্লাহ। এ নবী মুসা, যদি ওই বদকার গুনাহগার মুসলিম পাপীকে তুমি দেখতে চাও, আগামীকালকে সকালবেলা রাস্তার পাশে গিয়া দাঁড়াইবা, কিছুক্ষণ পর দেখবা তোমার সামনে থেকে একটা লোক হেঁটে যায়, যুবক মানুষ, যুবক মুসলিম পাপী বদকার। ওইটাই হইল জমানার মধ্যে সবচেয়ে বড় বদকার এবং পাপী। কিন্তু শুনে নাও নবী মুসা, তোমার তো রাগ বেশি, তোমার খুব রাগ, তোমার মেজাজ বড় গরম, রাগ হইয়া কিন্তু তাকে কোনো আঘাত করা যাবে না, কিছুই বলা যাবে না, শুধু তাকায় তাকাইয়া দেখবা। বলেন আল্লাহ ঠিক আছে আমি দেখবো, কাউকে কিছু বলবো না, আপনার সাথে এটাই আমার কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত, এটাই আপনার সাথে আমার কথা। আর শোনো নাও, তুমি যদি এই জামানার মধ্যে সবচেয়ে বড় নেককার ব্যক্তিকে দেখতে চাও, বুজুর্গ আল্লাহওয়ালাকে দেখতে চাও, আসরের পরে মাগরিবের আগে আবার রাস্তার পাশে নিয়ে দাঁড়াইবা। যেই লোকটা কিছুক্ষণ পর তোমার সামনে থেকে হেঁটে চলবে, ওই লোকটাই সবচেয়ে বড় নেককার বুজুর্গ আল্লাহওয়ালা। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্র পার করার পর খুব দৌড়াইয়া চলে গেছেন, সকালবেলা রাস্তার পাশে গিয়া দাঁড়াইছেন, রাস্তার পাশে দাঁড়াইয়া অপেক্ষা করতেছি। কিছুক্ষণ পর তাকায় দেখতেছি পয়গাম্বর নবী মুসা একটা যুবক তার একটা ছেলে সন্তান বাচ্চা নিয়ে হেঁটে চলতেছি। ওরে আল্লাহর বান্দা, বাচ্চাটা বাবার হাত ধইরা নাড়া দিয়ে জিগায়, আব্বু বলো বাবা বলো, এই দুনিয়ার মধ্যে শক্তিশালী সবচেয়ে শক্তিশালী বস্তু কি? বাবা তখন সন্তানকে রাস্তার পাশেই বড় জঙ্গল দেখা যায়, জঙ্গলের দিকে হাত দিয়ে ইশারা করে বলতেছেন, বাবা দুনিয়ার জমিনের মধ্যে সবচেয়ে বড় শক্তিশালী হলো এই জঙ্গল, এই জঙ্গলটা সবচেয়ে শক্তিশালী এবং বড়। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছ থেকে বারবার আফসোস করতে আছে, আহ আহ শব্দ করে বলে, আহ আফসোস, এ যুবক তুই কি আমার এই জামানার মধ্যে সবচেয়ে বড় মুজরিম পাপী গুনাহগার? এই মুহূর্তে যদি তোর আজরাইল জান কবজ করে রে যুবক, এ গুনাহগার, ওই কবরে যাওয়ার পর কেমনে জাহান্নামের আগুনের আযাব সহ্য করবি? কেন গুনাহ করলি, কেন পাপ করলি রে যুবক? যদি এই অবস্থায় তুই মারা যাও, জাহান্নাম ছাড়া তো তোর কবরে ঠিকানা হবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দাঁড়ায় আছেন, বাচ্চাটা বারবার বারবার আব্বাকে আবার জিজ্ঞাসা করে, বাবা শুধু কি এই জঙ্গলে কি বড় শক্তিশালী আর কিছু কি নাই? তা আব্বু তাকায়া দেখো, জঙ্গলার অদূর প্রান্তে শেষ প্রান্তে বড় বড় কতগুলি পাহাড় দেখা যায়। পাহাড় আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনকে বানানোর পর পাহাড়কে বানাইছেন, পৃথিবীর জমিন যেন নড়াচড়া না করে, পাহাড়কে প্যারাক স্বরূপ বানাইছেন। কে?
আরেকটু জোরে বলেন, সেই মহান মালিককে আল্লাহ। বাজান রে, ওই দেখ বড় পাহাড়, ওই পাহাড় বড় শক্তিশালী, ওই পাহাড় বড়। সন্তানটা কিছুক্ষণ পর আবার বাবাকে ডাক দিয়ে বলে, আব্বু, পৃথিবীর জমিনের মধ্যে পাহাড়ের চেয়ে আরো বড় কিছু আছে নাকি? বাবা হাতটাকে আসমানের দিকে উঁচু করে বলতেছেন, বাজান, এই পাহাড়ের চেয়ে সবচেয়ে বড় হলো আসমান। দুনিয়ার জমিন থেকে আসমান, প্রথম আসমানের দূরত্ব পঁয়ত্রিশ শত বছরের রাস্তা। প্রথম থেকে দ্বিতীয় অনুরূপ রাস্তা, দ্বিতীয় থেকে তৃতীয় অনুরূপ রাস্তা, তৃতীয় থেকে চতুর্থ অনুরূপ রাস্তা, চতুর্থ থেকে পঞ্চম অনুরূপ রাস্তা, পঞ্চম থেকে ষষ্ঠ অনুরূপ রাস্তা, ষষ্ঠ থেকে সপ্তম অনুরূপ রাস্তা, পঁয়ত্রিশ শত বছরের রাস্তা, এটা দূরত্ব। সপ্তম আসমানের উপরে আছে বাইতুল মামুর। ওই বাইতুল মামুরের মধ্যে প্রতিনিয়ত সত্তর হাজার ফেরেশতা আল্লাহর দরবারে তওয়াফ করে, ইবাদত করে, আল্লাহকে ডাকাডাকি করে, আল্লাহু আকবার। আর এই বাইতুল মামুরের বরাবর হইল।